বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজের সাধারণ শিক্ষার্থী কর্তৃক আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত সকল গণমাধ্যম কর্মীদের জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমাদের এই বিশেষায়িত প্রকৌশল কলেজসমূহ সূচনাই হয়েছিল প্রকৌশল শিক্ষার উন্নয়ন, বিস্তার ও বিকাশের লক্ষ্য নিয়ে। কিন্তু সূচনা লগ্ন থেকে এই প্রতিষ্ঠানগুলো একাডেমিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং প্রশাসনিকভাবে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অধিভুক্ত। এই দ্বৈত কাঠামোর ফলে দীর্ঘদিন ধরে একাডেমিক ও প্রশাসনিক ক্ষেত্রে চরম সমন্বয়হীনতা বিরাজ করছে, যার কারণে আমাদের শিক্ষা কার্যক্রমে দেখা দিয়েছে নানাবিধ জটিলতা ও অনিশ্চয়তা, যা ধারাবাহিকভাবে এই প্রকৌশল শিক্ষাসমূহকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। বিগত বিশ মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে বরিশাল, ফরিদপুর ও ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজের সাধারণ শিক্ষার্থীদের সম্মিলিত সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে দীর্ঘদিন ধরে চলে আসা সংকট নিরসনের লক্ষ্যে ক্লাস ও পরীক্ষা বর্জনের মাধ্যমে সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে একাডেমিক শাটডাউন কার্যক্রম পরিচালনা করে আসছি। এতদিন অতিবাহিত হলেও এখনও সংশ্লিষ্ট প্রশাসনের পক্ষ থেকে কোনো কার্যকরী পদক্ষেপ বা সদিচ্ছার বহিঃপ্রকাশ আমরা লক্ষ্য করতে পারিনি। এই কাঠামোগত সংকটে শিক্ষার গুণগত মান, স্বচ্ছতা ও সময়ানুবর্তিতাকে চরমভাবে ক্ষতিগ্রস্ত করছে, যা আমাদের একাডেমিক উন্নয়ন ও পেশাগত ভবিষ্যতের জন্য মারাত্মক মারাত্মক হুমকি হিসেবে দেখা দিয়েছে। এই প্রেক্ষাপটে আমরা যেসব বাস্তব সমস্যার সম্মুখীন হচ্ছি সেসব বিষয়ে এখন বিস্তারিতভাবে উপস্থাপন করবেন আমার সহপাঠী সীমান্ত দত্ত রণবীর।
কাঠামো সম্পর্কে ধারণা পেয়েছেন। এখন আমরা প্রশাসনিক কিছু ব্যর্থতার দিক তুলে ধরব, যা আমাদের গুণগত ও মানসম্মত শিক্ষার জন্য বড় একটি বাধা হয়ে দাঁড়িয়েছে। প্রথমত, শিক্ষক নিয়োগে ব্যর্থতা।
বোতলগুলো একটু সরাই দেন, বোতল দুইটা সরাইয়া একটু আগাই দেন, আবার নতুন থেকে।
আমাদের প্রতিষ্ঠান পরিচালনায় বিদ্যমান দ্বৈত কাঠামো সম্পর্কে ধারণা পেয়েছেন। এখন আমরা প্রশাসনিক কিছু ব্যর্থতার কথা তুলে ধরব, যা আমাদের গুণগত ও মানসম্মত শিক্ষার নিশ্চিতকরণে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। প্রথমত, শিক্ষক নিয়োগে ব্যর্থতা। প্রণীত নীতিমালা অনুযায়ী প্রত্যেকটি প্রতিষ্ঠানে স্থায়ী অধ্যক্ষ এবং প্রতিটি বিভাগে একজন সহযোগী অধ্যাপক, একজন সহকারী অধ্যাপক এবং দুজন প্রভাষক থাকার কথা থাকলেও বর্তমানে বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত কোনো প্রতিষ্ঠানে একজন স্থায়ী অধ্যক্ষ নিয়োগ দেওয়া হয়নি। বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজের ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিভাগ পরিচালিত হচ্ছে কোনো সহযোগী অধ্যাপক ছাড়াই। তার চেয়ে ভয়াবহ রূপ সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগ, যা বর্তমানে শুধুমাত্র একজন প্রভাষকের মাধ্যমে পরিচালিত হচ্ছে, তিনিও নাকি চৌচল্লিশতম বিসিএস এ সুপারিশপ্রাপ্ত। অর্থাৎ অত্র বিভাগ সম্মুখীন হচ্ছে সম্পূর্ণ শিক্ষক শূন্যতার আশঙ্কায়। শুধু তাই নয়, নিয়োগ প্রক্রিয়া জটিল ও দীর্ঘমেয়াদী হওয়ায় নিয়োগপ্রাপ্ত শিক্ষকগণ প্রতিষ্ঠানে যুক্ত হওয়ার পূর্বেই অন্য কোনো চাকরিতে যোগদান করছেন, যার ফলে শূন্য পদগুলো শূন্যই থাকা থেকে যায়। এখন আপনাদের কাছে প্রশ্ন, এত স্বল্প সংখ্যক শিক্ষক দ্বারা কি কোনো বিশেষায়িত প্রকৌশল প্রতিষ্ঠান আদৌ পরিচালনা করা সম্ভব?
দ্বিতীয়ত, অবকাঠামো ও প্রযুক্তিগত উন্নয়নে ব্যর্থতা। বিভাগ সম্প্রসারণ, জমি অধিগ্রহণ, আধুনিক অবকাঠামো নির্মাণ ও প্রযুক্তিগত উন্নয়ন কার্যক্রমে প্রতিষ্ঠানগুলোর দৃশ্যমান কোনো অগ্রগতি নেই। উদাহরণস্বরূপ, বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজের সৃষ্টিলগ্ন থেকে নেভাল আর্কিটেকচার ও মেরিন ইঞ্জিনিয়ারিং ভবনে পূর্ণ সরঞ্জাম থাকা সত্ত্বেও কারিগরি শিক্ষা অধিদপ্তরের দক্ষ জনবল ও শিক্ষক নিয়োগে ব্যর্থতার কারণে আজও কোনো কার্যক্রম শুরু হয়নি, যা সরকারের অর্থের চরম অপব্যবহার। তৃতীয়ত, গবেষণা পরিবেশ ও দক্ষ জনবল নিয়োগে ঘাটতি। প্রকৌশল শিক্ষার অন্যতম মূল লক্ষ্য হলো গবেষণা ও উদ্ভাবনী সৃজনশীলতা, কিন্তু গবেষণা সহায়ক পরিবেশ ও অর্থের অব্যবস্থাপনার কারণে আমাদের সৃজনশীলতা ও উদ্ভাবনী শক্তিকে ধ্বংস করে দিচ্ছে। ল্যাবরেটরিতে আধুনিক যন্ত্রপাতি থাকা সত্ত্বেও দক্ষ ল্যাব ইনস্ট্রাক্টরের অভাবে সেগুলো যথাযথ ব্যবহার হচ্ছে না, দিন দিন মেয়াদ হারাচ্ছে, যা সরকারের অর্থের কিন্তু ব্যাপক একটি অপচয়। আলোচিত বিষয়সমূহ শুধুমাত্র প্রশাসনিক ব্যর্থতার অংশ। প্রশাসন প্রশাসনিক ব্যর্থতার পাশাপাশি যদি একাডেমিক জটিলতাগুলো তুলে ধরতে চাই, প্রথমে উল্লেখ্য অধিভুক্ত ব্যবস্থায় অধিভুক্তি ব্যবস্থায় অবহেলা ও জবাবদিহিতার অভাব। ঢাকা বিশ্ববিদ্যালয় বর্তমানে শুধু পরীক্ষার আয়োজন আর সনদ প্রদানের সীমিত ভূমিকায় রয়েছে, অথচ কারিকুলাম উন্নয়ন, শিক্ষার গুণগত মান উন্নয়ন এবং প্রশাসনিক সহায়তায় তাদের সক্রিয় কাঙ্ক্ষিত ভূমিকা ভূমিকায় অনুপস্থিত। এর ফলে অধিভুক্ত প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ন্যায্য সেবা ও সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। দ্বিতীয়ত, পরীক্ষা ও মূল্যায়নের ব্যবস্থায় অনিয়ম ও অদক্ষতা। অধিভুক্ত প্রতিষ্ঠানগুলোর সমন্বয়হীনতা ও ব্যবস্থাপনার গাফিলতির কারণে পরীক্ষা আয়োজন ও ফল প্রকাশে হয় বিলম্ব। এছাড়াও পূর্ণ নিরীক্ষণের সুযোগ না থাকায় ফলাফলের ত্রুটি থাকলেও তার সমাধান করা সম্ভব হয় না। একাধিক অনিয়ম শিক্ষার মানকে প্রশ্নবিদ্ধ করছে। এসব কারণে শিক্ষার্থীরা সঠিক মূল্যায়ন থেকে বঞ্চিত হচ্ছে। তৃতীয়ত, আউটকাম বেসড এডুকেশন অর্থাৎ ওবিই বাস্তবায়নে ব্যর্থতা। প্রকৌশল শিক্ষায় বাধ্যতামূলক ওবিই পদ্ধতির যথাযথ বাস্তবায়ন নিশ্চিত করা হয়নি, যা অধিভুক্ত প্রতিষ্ঠানগুলোর আইইবি স্বীকৃতি না পাওয়ার চরম একটি কারণ। ফলে শিক্ষার গুণগত ও পেশাগত উন্নয়নে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। আইইবি এর স্বীকৃতি না থাকায় অধিভুক্তি সরকারি প্রকৌশল কলেজের স্নাতকেরা ইঞ্জিনিয়ার পদবি ব্যবহারের বৈধতা হারাচ্ছেন এবং সরকারি বেসরকারি চাকুরিতে অন্যান্য স্বীকৃত প্রতিষ্ঠান থেকে পাশ করা শিক্ষার্থীদের তুলনায় বৈষম্যের শিকার হচ্ছেন। এতে আমাদের পেশাগত ভবিষ্যৎ অনিশ্চয়তার সম্মুখীন। পঞ্চম, অধিভুক্তির নামে শিক্ষার বাণিজ্যিকীকরণ। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক বিভিন্ন অস্বীকৃত মানহীন বেসরকারি প্রতিষ্ঠানকে অধিভুক্তি করার ফলে প্রকৌশল শিক্ষার মান ও মর্যাদা ক্ষুণ্ণ হচ্ছে। এর ফলে সরকারি প্রতিষ্ঠানগুলো ভাবমূর্তিও প্রতি প্রশ্নবিদ্ধ হচ্ছে।
আমাদের চলমান আন্দোলন এখন এখন পর্যন্ত যতটুকু অগ্রগতি হয়েছে সে বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করবেন আমার অনুজ ফাহিম ভুইয়া শুভ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি অনুষদের ডিন মহোদয় বরাবর স্মারকলিপি প্রদান করেছি। পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মহোদয়ের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করেছি। তারা আমাদের আশ্বস্ত করেছেন যে বিষয়টি সমাধান সরকারের হস্তক্ষেপের মাধ্যমেই সম্ভব এবং এ বিষয়ে তারা সরকারের সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছেন। এই প্রক্রিয়ার ধারাবাহিকতায় আমরা কারিগরি শিক্ষা অধিদপ্তরের মাননীয় মহাপরিচালক এবং কারিগরি অনুবিভাগের অতিরিক্ত সচিব মহোদয়ের সাথেও সরাসরি সাক্ষাৎ করেছি এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব মহোদয়ের নিকট একটি বিস্তারিত স্মারকলিপি পেশ করেছি। এছাড়াও আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের একান্ত সচিব বরাবরও স্মারকলিপি প্রদান করেছি। লক্ষণীয় যে ইঞ্জিনিয়ারিং কলেজগুলোর দীর্ঘদিনের সমস্যা নিরসনের লক্ষ্যে এর আগে পাঁচই নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে তৎকালীন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক জনাব ওয়াহিদুদ্দিন মাহমুদের সঙ্গে আমাদের প্রতিনিধি দল সরাসরি সাক্ষাৎ করেছিল এবং বিস্তারিতভাবে সমস্যা উপস্থাপনের পাশাপাশি প্রয়োজনীয় নথিপত্র পেশ করেছিল। আমরা মনে করি শান্তিপূর্ণ পরিবেশ অক্ষুণ্ণ রাখার প্রতি আমাদের দৃঢ় অঙ্গীকারের কারণেই এখনও আমাদের সমস্যাগুলো নিরসনে কার্যকর ফলাফল দৃশ্যমান হয়নি। দীর্ঘদিন চল ধরে চলমান এই একাডেমিক সংকট নিরসনে আমরা সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে কেবল একটি মাত্র দাবি উত্থাপন করছি। দাবিটি হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি বাতিল করে বিআইটি তথা বাংলাদেশ ইনস্টিটিউট অফ টেকনোলজি মডেলের আদলে একটি কার্যকর, টেকসই ও স্বায়ত্তশাসিত কমিশন গঠন এবং প্রতিটি সরকারি প্রকৌশল কলেজের একাডেমিক স্বতন্ত্রতা ও প্রশাসনিক কাঠামো পুনর্গঠনের মাধ্যমে সময়োপযোগী ব্যবস্থাপনা নিশ্চিত করা। আমাদের সংবিধানের পনেরোর ক অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্র জনগণের জন্য শিক্ষা, খাদ্য, চিকিৎসা, বাসস্থান ও কর্মসংস্থানের ব্যবস্থা করবে। অর্থাৎ শিক্ষা খাতে স্থবিরতা সৃষ্টি হলে রাষ্ট্রের মৌলিক দায়িত্ব ব্যাহত হয়, এই দায় এড়ানো যাবে না। এমন পরিস্থিতিতে একটি অস্থায়ী কমিশনের মাধ্যমে শিক্ষার ধারাবাহিকতা বজায় রাখা একান্ত প্রয়োজন। একইভাবে সংবিধানের উনত্রিশ অনুচ্ছেদ অনুযায়ী সকলের জন্য সমান সুযোগের নিশ্চয়তা বিষয়টি উল্লেখ করা হয়েছে। রাষ্ট্র সকল নাগরিকের জন্য শিক্ষার সমান সুযোগ নিশ্চিত করবে, কিন্তু কমিশন না থাকলে নতুন শিক্ষা প্রতিষ্ঠানের অনুমোদন, ভর্তি প্রক্রিয়া, শিক্ষক নিয়োগ সহ একাধিক কার্যক্রম স্থবির হয়ে পড়বে। এর ফলে শিক্ষার্থীরা বৈষম্যের শিকার হবে, যা স্পষ্টভাবে সাংবিধানিক অধিকারের লঙ্ঘন। আমরা বিশ্বাস করি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আসীন এ অন্তর্বর্তীকালীন সরকার ছাত্রদের জন্য হিতকর সিদ্ধান্ত নিতে দায়বদ্ধ। আমরা দৃঢ় প্রত্যাশী, কঠোর কর্মসূচি আহ্বান করার পূর্বেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আমাদের যৌক্তিকতা উপলব্ধি করে শীঘ্রই শিক্ষার্থী বান্ধব ও সময়োপযোগী সিদ্ধান্ত গ্রহণ করবে। আমরা আশাবাদী এখানে উপস্থিত গণমাধ্যম কর্মীদের মাধ্যমেই আমাদের অবস্থান সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তথা দেশবাসীর কাছে প্রচার হবে। ধন্যবাদ সবাইকে।
সংক্ষেপে বলবেন, কতদিন ধরে আন্দোলন করছেন, এখন আসলে কোন জায়গায় এসে পৌঁছলেন?
কোন জায়গায় আছেন আর আপনাদের পরবর্তী পদক্ষেপ কি?
ধন্যবাদ। আমাদের বিশ মে থেকে আমাদের তিন কলেজ ময়মনসিংহ, ফরিদপুর ও বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজ সম্পূর্ণ একাডেমিক শাটডাউনের মাধ্যমে আজ পর্যন্ত আন্দোলন পরিচালিত হচ্ছে। আমাদের আন্দোলনের অগ্রগতিতে আজকে সাত জুলাই আমাদের কারিগরি শিক্ষা বিভাগ, কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের মহাপরিচালক, ঢাকা ইউনিভার্সিটির ইঞ্জিনিয়ারিং টেকনোলজি অনুষদের ডিন এবং সচিব, তারা ইতিমধ্যে আজকে ডিজি কার্যালয়ে মিটিংয়ের ভেন্যু ঠিক করেছেন এবং তারা মিটিংয়ের পরপরই সিদ্ধান্ত জানাবেন আমাদেরকে। উনি আমাদের আশ্বস্ত করেছেন যে আমরা অচিরেই এই সমস্যার সমাধান করব। তো আমরা আশাবাদী তারা সিদ্ধান্ত আমাদেরকে জানাবে এবং অচিরে এই সমস্যার সমাধান হবে। যদি আমাদের এই সিদ্ধান্ত আমাদের এই শিক্ষার্থী বান্ধব না হয়, সেই ক্ষেত্রে আমরা সাধারণ শিক্ষার্থীবৃন্দ এর আরও কঠোর কর্মসূচির আহ্বান করব। সেই কঠোর কর্মসূচিতে হইতে পারে রোড ব্লকেড বা অন্যান্য অনশন, এই সব আমাদের সাধারণ শিক্ষার্থীর পক্ষ থেকে এখন পর্যন্ত সিদ্ধান্ত। আমরা আশা করছি এর মধ্যে আমরা এই কঠোর কর্মসূচির পূর্বে আমাদের প্রশাসন আমাদেরকে এই সিদ্ধান্ত জানাবে শিক্ষার্থী বান্ধব। আমরা বিশ একুশ শিক্ষাবর্ষ থেকে এই ইঞ্জিনিয়ারিং কলেজগুলোর কোনো পরীক্ষা এবং ক্লাস পরিচালিত হয় নাই, ক্যাম্পাসে ইন ক্যাম্পাস কোনো কার্যক্রম হয় নাই।
আপনারা কি কি সংস্কার চাচ্ছেন, মেইন যে পয়েন্টগুলো দু একটা বলেন তো।
আমার পূর্বেই আমার সহপাঠীবৃন্দ এবং অনুজরা পাঠ করে গেছে আমাদের যে দীর্ঘকালীন যে সমস্যাগুলো, শিক্ষক সংকট, অবকাঠামোগত উন্নয়ন, তার চেয়ে বড় কথা প্রকৌশল শিক্ষায় যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট গবেষণা এবং সৃজনশীলতা উদ্ভাবনের জন্য পরিবেশ সৃষ্টি করা, তা কোনোভাবেই কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ এখন পর্যন্ত প্রতিস্থাপিত করতে পারে নাই।
শর্টে শর্টে বলেন।
আমরা এই স্বতন্ত্র কমিশনের মাধ্যমে আশা করছি এই সমস্যার সমাধান হবে। ময়মনসিংহ এবং ফরিদপুরের সকল শিক্ষার্থীবৃন্দ এবং আমরা সবারই একটা কমন প্ল্যাটফর্ম, আপনাদেরকে আবার এনশিওর করি, আমাদের একটা সবার কমন প্ল্যাটফর্ম হচ্ছে এই ইঞ্জিনিয়ারিং কলেজ সংস্কার আন্দোলন। এটা বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজের একার কোনো প্ল্যাটফর্ম না।